ঠাকুরবাড়ির সাহিত্য ও সংস্কৃতি চর্চার প্রাণপুরুষ রবীন্দ্রনাথ হলেও যারা তার এই সাধনার নিত্যসঙ্গী ছিলেন তাদের মধ্যে অন্যতমা সরলা দেবী চৌধুরানী। মহর্ষি দেবেন্দ্রনাথের কন্যা স্বর্ণকুমারীর তনয়া সরলা আঠেরোশো বাহাত্তরের নয় সেপ্টেম্বর জোড়াসাঁকো বাড়িতেই জন্মগ্রহণ করেন। তারপর পিতা জানকীনাথের বিলেত যাওয়া স্থির হলে মায়ের সঙ্গে পাঁচ বছর বয়স থেকে মামাবাড়িতে এসে মানুষ হতে লাগলেন তিনি। তার নিজের কথায়, আমি যখন প্রায় পাঁচ বছর বয়স থেকে জন্মপুরীতে ফিরে এসে তার হাওয়ায় মানুষ হতে লাগলুম, তখন সে পুরী জমজম গম গম করছে। সাল তারিখের হিসেবে সরলা দেবীর বয়সে তার রবি মামার চেয়ে প্রায় এগারো বছর চার মাসের ছোট। তবু সঙ্গীতজ্ঞ এই ভাগ্নিটির গুণের কদর করতেন রবীন্দ্রনাথ, আর সরলা দেবীও শ্রদ্ধা করতেন, ভালোবাসতেন রবীন্দ্রনাথকে। আত্মীয়দের মধ্যে তিনিই প্রথম রবীন্দ্রনাথের জন্মদিন উৎসব পালন করেন। তার জীবনের ঝরাপাতা গ্রন্থে সেই বিবরণ আছে। রবি মামার প্রথম জন্মদিন উৎসব আমিই করাই। তখন মেজ মামা সত্যেন্দ্রনাথ ও নতুন মামা জ্যোতিরিন্দ্রনাথের সঙ্গে তিনি ঊনপঞ্চাশ নং পার্ক স্ট্রিটে থাকেন। অতি ভোরে উল্টো ডিগির কাশিয়াবাগান বাড়ি থেকে পার্ক স্ট্রিটে নিঃশব্দে তার ঘরে তার বিছানার কাছে গিয়ে বাড়ির বকুল ফুলের নিজের গাঁথা মালা ও বাজার থেকে আনানো বেল ফুলের মালার সঙ্গে অন্যান্য ফুল ও একজোড়া ধুতি চাদর তার পায়ের কাছে রেখে প্রণাম করে তাকে জাগিয়ে দিলুম। তখন আর সবাই জেগে উঠলেন। রবির জন্মদিন বলে একটা সাড়া পড়ে গেল। সেই বছর থেকেই পরিজনেদের মধ্যে তার জন্মদিনের উৎসব আরম্ভ হলো।